অ্যাম্বুলেন্স এবং ছোট মালটানা গাড়ির মুখোমুখি সংঘর্ষে উল্টে গেল মালটানা গাড়িটি। এ ঘটনায় গুরুতরভাবে আহত হন দুই গাড়ির চালক। ঘটনাটি ঘটেছে কোচবিহার শহরের রেলঘুমটি এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। জানা যায়, অ্যাম্বুলেন্সটিতে কোনো পেশেন্ট ছিল না, তবে মালবাহী ট্রাকটি উল্টে যাওয়ায় বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়।
আমি আসে যা শুনলাম যে এই গাড়িটা এখান ভাড়া গেছিলো, এখন কোচবিহার থেকে ব্যাক করতেছিল। ব্যাক করার সময় আর একটা লরি, ছোটো লরি ছিল, ও হাই স্পিডে ছিল গাড়িটা। ও ওভারটেক করতে গিয়ে ওই গাড়িটাতে আমাদের অ্যাম্বুলেন্সটাতে মেরে দিয়েছে।
কোন জায়গার ঘটনা এটা?
এটা আমাদের রেলগুমটির থেকে অল্প ডিস্টেন্সে এরকম ঘটনাটা হচ্ছে। আমরা স্পটে এসে দেখলাম গাড়ির পরিস্থিতিটা একটু খারাপ,
আপনাদের যে গাড়ির চালক ছিল সে- সে কেমন রয়েছে? তার কি কোনো ক্ষতি হয়েছে?
ও হালকা চোট পাইছে। হ্যাঁ, এখন আপাতত হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে ওকে।
আর এই র- লরির চালক কি আহ, ছোট যে লরির চালক একটু ইনজুরি।
ও ওই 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 গাড়ির ওই গাড়ির ড্রাইভারও হাতের মধ্যে চোট পাইছে, ও হসপিটালে গেছে। দুই ড্রাইভার হসপিটালে আছে আপাতত, দুজনেই ঠিক আছে।
আপনার নাম দাদা?
আমার নাম আশরাফ হোসেন।
এখন নিত্য নতুন ফার্নিচার নিয়ে কোচবিহার শহরে হাজির ড্যামরো ফার্নিচার হাব। আপনার ঘর আপনার পছন্দ, ফার্নিচারের ক্ষেত্রে যেন কোনো আপোষ নয়। ডামরো ফার্নিচার হাবে প্রতিটি পণ্যেই রয়েছে সঠিক মূল্য এবং দুর্দান্ত ডিজাইন। বেডরুম হোক বা drawing room, study room, kitchen বা ডাইনিং রুমের জন্য পছন্দের সব ধরনের ফার্নিচার পাবেন ডামরো ফার্নিচার হাবে। ডামরো ফার্নিচার হাবে আপনার জন্য রয়েছে বিশেষ অফার। যে কোনো ফার্নিচার কেনার উপরে পাচ্ছেন চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা Damro furniture hub, B S road north, Lakhotia building, Coochbehar. বিশদে জানতে কল করুন nine four three four eight one two zero zero six এই নম্বরে।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. Raj Rajendra Narayan road, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number seven three eight four two zero six one zero one. উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।